সম্প্রতি আমরা বেশ কিছু নিউজিল্যান্ডের ভিসা নিয়ে কাজ করছি এবং ম্যাক্সিমাম সবগুলোতেই আমরা সফলতা পেয়েছি। তবে আজকে আমরা একটু জানার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি নিউজিল্যান্ডের ভিসাগুলোর ক্ষেত্রে কি কি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয় একজন অ্যাপ্লিকেন্টের জন্য। এই বিষয়ে আমরা আজকে কথা বলবো বা এই বিষয়ে আজকে জানার চেষ্টা করব মিস্টার রবিউল আওয়াল সাহেবের কাছ থেকে, যিনি হচ্ছেন ডিসকভার হলিডেসের ভিসা ডিপার্টমেন্টের ডেপুটি ম্যানেজার হিসেবে আছেন। যদি একটু আমাদেরকে এই বিষয়ে কিছু নলেজ শেয়ার করতেন।
ধন্যবাদ তারিকুল সাহেব। নর্মালি নিউজিল্যান্ডের ভিসার প্রসেসের ক্ষেত্রে সবচেয়ে প্রথম যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনার যদি একটা Australia র ভ্যালিড ভিসা থাকে, তো সেক্ষেত্রে নিউজিল্যান্ডের ভিসাটা পাওয়ার সহজ হয়।
ওকে ওকে পারফেক্ট। যদি কারোর Australia র ভিসা না থেকে থাকে তখন কি হতে পারে?
যদি কারো Australia ভিসা না থেকে থাকে সেক্ষেত্রেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা নেই এখানে। তবে সেক্ষেত্রে যদি আপনার অন্যান্য সকল ডকুমেন্টস পারফেক্টলি আপনি জমা দিতে পারেন, সেক্ষেত্রে আপনার ভিসাটা হয়ে যাবে। তবে আমরা আমাদের ম্যাক্সিমাম যে কাস্টমারগুলি আছে আমরা সবাইকেই প্রথমে Australia ভিসাটা করিয়ে নিচ্ছি, দেন আমরা Australia ভিসাটার সাপোর্টে নিউজিল্যান্ড ভিসার অ্যাপ্লিকেশন করছি, যাতে যেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের ম্যাক্সিমাম ভিসাগুলি হয়ে যাচ্ছে।
তো সেক্ষেত্রে আমি যদি জানতে চাই, নিউজিল্যান্ডের ব্যাপারে একটা ক্লিয়ার আইডিয়া পেলাম যে যদি Australia র ভিসাটা যদি আমরা করে নিতে পারি সেক্ষেত্রে এটার অ্যাডভান্টেজ আমরা 70% বা 80% 90%-এর মতো একটা অ্যাডভান্টেজ আমরা এখান থেকে নিতে পারি নিউজিল্যান্ডের ক্ষেত্রে। তাহলে যদি আমরা আসি যে Australia র ক্ষেত্রে কী কী ক্রাইটেরিয়া আমাদের ফুলফিল করা লাগে, কারণ আমাদের Australia র ভিসাটা আগে নিতে চাই তাহলে।
Australia র ভিসার ক্ষেত্রে নর্মালি অ্যাজ ইউজুয়াল ডকুমেন্টসের মধ্যে আপনাকে গুরুত্বপূর্ণ যেটাই করবে আপনার ট্যাক্স ডকুমেন্টসগুলো স্ট্রং থাকতে হবে।
ওকে
লাইক হচ্ছে আপনি 3 বছরে যদি ইনকাম ট্যাক্স ডকুমেন্টস দেখাতে পারেন, যদি আপনি ব্যবসায়ী হন আপনার সেভিংস অ্যাকাউন্ট, নিজের নামের অ্যাকাউন্ট অথবা আপনার হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট, প্রতিষ্ঠানের নামের অ্যাকাউন্ট, এই দুইটা ব্যাংক স্টেটমেন্ট যদি আপনি দেখাতে পারেন।
পারফেক্ট।
এছাড়া আপনার পাসপোর্টে কিছু ট্রাভেল হিস্ট্রি আছে, আপনি এশিয়ার মধ্যে কিছু কান্ট্রি ভ্রমণ করেছেন, আপনার এজটা একটু ভালো, 30-35 প্লাস, এই সব দিকগুলো যদি আপনি বিবেচনা করে ডকুমেন্টসগুলো আমাদেরকে ফুলফিল সাপোর্ট দিতে পারেন, সেক্ষেত্রে আমরা আপনাকে মোটামুটি Australia ভিসা এবং নিউজিল্যান্ড ভিসা এই দুইটা ভিসারই একটা ভালো রেশিও দিতে পারবো।
Okay perfect. এই মুহূর্তে আপনার কাছে কি মনে হয়, মানে Australia বা নিউজিল্যান্ডের Visa Ratio মোটামুটি ফার্স্ট ওয়ার্ল্ডের মধ্যে কেমন বা অন্যান্য দেশের তুলনায়?
ইদানিং আমাদের ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিসা রেশিওগুলি খুবই ভালো। যেমন রিসেন্টলি আমরা বেশ কয়েকটা UK ভিসা করিয়েছি, রিসেন্টলি আমরা ক্যান প্লাসের মাধ্যমে কানাডা 10 ইয়ার্সের ভিসা নিয়েছি, দেন Australia আমরা ভিসা পেয়েছি 3 বছরের। তো রিসেন্টলি এই গত 2 মাসের মধ্যে আমাদের ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিসার অ্যাপ্লিকেশনগুলির রেশিও খুবই ভালো।
Okay super. তো মোটামুটি কি ফার্স্ট ওয়ার্ল্ডের সবগুলো ভিসার ক্ষেত্রেই মানে 19-20 টাইপের এরকম ডকুমেন্টসের গ্যাপ থাকে নাকি অনেক প্রসেস আলাদা থাকে?
না, মোটামুটি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির সবগুলো দেশেরই ডকুমেন্টসগুলি মোটামুটি সেম, আপনি যেটা বলেছেন 19-20 এরকমই।
তাহলে সেক্ষেত্রে আমি যদি Australia র জন্য ডকুমেন্টস সব রেডি করে ফেলি, এই সেম টাইপের ডকুমেন্টস দিয়েই আমি UK র জন্য ট্রাই করতে পারি, Australia র জন্য করতে পারি, নিউজিল্যান্ডের জন্য করতে পারি, বা পাশাপাশি Canada র জন্য করতে পারি।
নিউজিল্যান্ড, জি জি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
Okay perfect super. তো সেক্ষেত্রে আমরা ডকুমেন্টসের ব্যাপারে একটা ক্লিয়ার আইডিয়া পেলাম।
আমরা অবশ্যই আগে যে কন্ডিশনটা ছিল আমাদের ক্ষেত্রে, এখন অনেক অংশে আমাদের ভিসা রেশিওগুলো বেড়ে গেছে ফার্স্ট ওয়ার্ল্ডের ক্ষেত্রে, কারণ ডকুমেন্টগুলো আমরা সব কিছু প্রপারলি প্রথম থেকে ভেরিফিকেশনগুলো করে নিচ্ছি এবং যাদের দেখা যায় যে ভিসা হওয়ার পসিবিলিটি খুব কম থাকে, পুরো ফাইলটা মানে চেক করার পর যদি আমরা বুঝতে পারি যে ভিসা হওয়ার পসিবিলিটি কম আছে, সেক্ষেত্রে আমরা চেষ্টা করি তাদেরকে সঠিক গাইডলাইন দেওয়ার, তাদেরকে প্রস্তুত করার, দেন হচ্ছে অ্যাপ্লিকেশন করার জন্য। আদারওয়াইজ যদি কারোর আমরা প্রথমবারে চেক করে দেখি যে হ্যাঁ ভিসা হওয়ার চান্সেস খুব ভালো, আমরা সাথে সাথেই অ্যাপ্লাই করে ফেলি, খুব সুন্দরভাবে ক্রাইটেরিয়াগুলো সব মেনটেন করে আমরা অ্যাপ্লাইগুলো করে ফেলি। তো যার জন্য আমাদের ভিসা রেশিওগুলো যথেষ্ট ভালো থাকে। রিসেন্টলি 2-3 মাস যাবত আমরা দেখছি যে আমাদের ফার্স্ট ওয়ার্ল্ডের ম্যাক্সিমাম ভিসাই আমরা পেয়ে যাচ্ছি। সো শুধু ফার্স্ট ওয়ার্ল্ডই না, আমরা ওয়ার্ল্ড ওয়াইড সব দেশেরই কাজ করছি, সব দেশেরই ট্যুরিস্ট এবং বিজনেস কনফারেন্স শর্ট টার্ম যে ভিসাগুলো আছে সব ভিসাগুলো নিয়ে আমরা কাজ করছি। তো এই বিষয়ে যে কোনো সময় যে কোনো ধরনের তথ্য জানার প্রয়োজন পড়লে বা যে কোনো ধরনের কনফিউশন ক্রিয়েট হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের প্রফেশনাল ভিসা টিম সবসময় রেডি আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, আপনাদেরকে কনসাল্ট করার জন্য। Thank you so much.